আমার পুরা মানে ফিট পিছনের অংশটা অনেক ব্যথা ছিল।
পুরো পিঠে ব্যথা ছিল?
জি।
ছিল, তার মানে এখন নাই?
জি, এখন ইনশাল্লাহ সেটা মোটা মোটামুটি আমি অনেক সুস্থ আছি।
মানে একদিন চিকিৎসা নিয়েছিলেন আপনি?
জি।
একদিন চিকিৎসা নেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ এখন আপনি ভালো আছেন।
জি, যে ট্রিটমেন্টটা নিতেছি এটা ট্রিটমেন্টটা এত অ্যামাউন্ট না, আমি তো কয়েকজনের দাওয়াত করলাম।
যাক, মানে খুব খুব কম পয়সায় এখানে চিকিৎসাটা দেওয়া হয়।
জি।
ম্যাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
ভালো আছেন না?
জি।
ম্যাম আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম শামসুন্নাহার,
আপনার বাসা কোথায়?
চাঁদপুর।
চাঁদপুরে।
চাঁদপুর।
ম্যাম আচ্ছা আচ্ছা, ম্যাম আপনার মূলত কি সমস্যা হয়েছে যদি একটু বলতেন।
আমার পুরা মানে ফিট পিছনের অংশটা অনেক ব্যথা ছিল।
পুরো পিঠে ব্যথা ছিল?
জি।
ছিল, তার মানে এখন নাই?
জি, এখন ইনশাল্লাহ সেটা মোটা মোটামুটি আমি অনেক সুস্থ আছি।
মানে একদিন চিকিৎসা নিয়েছিলেন আপনি?
জি।
একদিন চিকিৎসা নেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ এখন আপনি ভালো আছেন।
জি।
যাক, শুনে খুব ভালো লাগলো। ম্যাম আপনার এই যে সমস্যাটা, এই সমস্যাটা কতদিন ধরে?
কতদিন বলতে অনেক দিনই হয়ে গেছে, কিন্তু আমি চিকিৎসা নেই নি, এটা প্রথম চিকিৎসা।
এইটাই প্রথমবার চিকিৎসা নিয়েছেন?
জি। আমি এমন কোন ডাক্তারের কাছে যাই নাই, মানে এখানে আসার জন্য আসার আগে এক ডাক্তার দেখাইছিলাম,
আর কখনো চিকিৎসা নেন নাই? ও আচ্ছা আচ্ছা, সেই ডাক্তার কি বলেছিল?
উনি আমার আমার এমনি ইয়ে দিছিল তো এমআর করার জন্য অনেক পরীক্ষা নিরীক্ষা দিছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে সম্মানিত রোগী, ওনার হচ্ছে পিঠে ব্যথা, মানে কোমর ব্যথা আর কি, কোমর থেকে পিঠে ব্যথা।
জি।
তো উনি এই প্রথমবারই আমাদের এখানে চিকিৎসা নিচ্ছেন এবং এর আগে একজন ডক্টর দেখিয়েছেন, তিনি বিভিন্ন টেস্ট দিয়েছেন। তো এখানে আসার পর তো আমাদের স্যার কোনো টেস্ট দেয় না, আপনাকে দিয়েছিল?
না না, জি না।
এখানে আসার পর আমাদের স্যার কোনো টেস্ট দেয় না, ওই আগের টেস্ট দেখে ওনাকে চিকিৎসা দিয়েছেন। আপনি তো একদিন চিকিৎসা নিয়েছেন।
জি।
প্রথম দিন চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে উনি এখন অনেক ভালো আছেন। আপনার ব্যথা কমে গেছে তো?
জি।
যাক, শুনে খুব ভালো লাগলো। আবার আজকে আবার দ্বিতীয় সেশন নেওয়ার জন্য এসেছেন।
জি।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি বলবো আমাদের দেশে এবং প্রবাসে যে ভাইয়েরা এবং যে বোনেরা আছেন যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, হিপ জয়েন্টে ব্যথা, মানে PLID, এভিএন, পিসিআইডি এবং অস্টিওআর্থ্রাইটিস, তো এই সমস্যাগুলোতে যারা ভুগতেছেন তারা এখানে এসে নির্দ্বিধায় চিকিৎসা নিতে পারেন। আমাদের ডক্টর রাশেদ অ্যাডভান্স আকুপাংচারে এখানে বিনা অপারেশনে বিনা ঔষধে চিকিৎসাগুলো করানো হয়। আপনাকে কি কোনো ঔষধ দেওয়া হয়েছিল খাওয়ার জন্য?
জি না।
যাক, শুনে খুব ভালো লাগলো। ম্যাম এখানে যে আপনাকে চিকিৎসা দিয়েছে, আপনাকে কি শুধুমাত্র অ্যাডভান্স আকুপাংচার দেওয়া হয়েছে নাকি আরো অনেকগুলো চিকিৎসা দেওয়া হয়েছে? যেমন আহ মাসাজ করা, তারপরে হচ্ছে সিলিকন মাসাজ, তারপর হচ্ছে ব্যায়াম, অনেকগুলো চিকিৎসা দেওয়া হয়েছে এখানে।
জি। জি। জি।
দর্শক আপনারা যারা ভাবছেন যে আমাদের এখানে শুধুমাত্র অ্যাডভান্স আকুপাংচার চিকিৎসা দেওয়া হয়, শুধু সেটা না, আমাদের এখানে অনেকগুলো চিকিৎসার সমন্বয়ে তারপরে চিকিৎসা দেওয়া হয়। এবং অ্যাডভান্স আকুপাংচার চিকিৎসাটা হচ্ছে চায়না একটা ট্রেডিশনাল চিকিৎসা, তো সেটার সাথে বর্তমানের আধুনিক চিকিৎসার সমন্বয়ে একটা চিকিৎসা এখানে দেওয়া হয় এবং আমাদের চিকিৎসাটা সম্পূর্ণ স্যার নিজের হাতে করেন, যার কারণে আমাদের রোগীদের সুস্থতার হার হার শতভাগ।
যার কারণে আমাদের রোগীদের সুস্থতার হার শতভাগ। এবং আমি বলবো যে আপনারা যদি কেউ এই সমস্যাগুলোতে ভুগে থাকেন, অন্তত একদিনের জন্য হলে আমাদের কাছে আসেন। ম্যাম, আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যা ভোগেন, তাদেরকে আপনি কি বলবেন আমাদের এখানকার সম্পর্কে?
আমি বললাম তো এ- এখানে থেকে তো অনেকজনকে বললাম যেখানে আসো, আইসা আমি যে ট্রিটমেন্টটা নিছি ওটা নিয়ে দেখো, ইনশাল্লাহ যে ট্রিটমেন্টটা নিতেছি এটা ট্রিটমেন্টটা এত অ্যামাউন্ট না।
যাক,
আমি তো কয়েকজনের দাওয়াত করলাম।
মানে খুব খুব কম পয়সায় এখানে চিকিৎসাটা দেওয়া হয়।
জি।
যাক, শুনে খুব ভালো লাগলো ম্যাম। আমরা দোয়া করি আপনি খুব সুস্থ থাকেন, ভালো থাকেন, এবং এবং আপনি ফাইনাল ফাইনাল যেদিন চিকিৎসা দেওয়া হবে দশ সেশন, সেদিন আপনি কেমন সুস্থ হন আমরা সেটাও দেখব। ভালো থাকবেন ম্যাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।